এই ধরো তোমার ডিভোর্সের পেপার আর কাবিনের 3 লাখ টাকা। আজকের পর থেকে তুমি মুক্ত, তুমি তোমার মতন বাঁচবা, আমার আমার মতন বাঁচতে দিবা। আজকের পর থেকে তুমি আমার কল মেসেজ কোনো কিছু করবা না।
তুমি যে আমাকে ডিভোর্স দিছো তার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। অবশেষে অনেক কষ্টের পরে তোমার কাছ থেকে আমি ডিভোর্স নিতে পারছি, তোমার কাছ থেকে আমি আলাদা হইতে পারছি। আমার হাতে এত পাওয়ার সময় না যে তোমার ফোন দিয়ে মেসেজ দিয়ে ডিস্টার্ব করবো। তোমাকে অনেক ধন্যবাদ আমাকে ডিভোর্স দেওয়ার জন্য, সাথে আমার কাবিনের টাকাটা দিয়ে দেওয়ার জন্য। এই টাকা দিয়ে আমি এখন আমার জীবন নতুন করে
সাজাবো।
আমাকে ধন্যবাদ দেওয়ার কিছুই নাই। তুমি আজকে এক বছর ধরে আমার কাছে ডিভোর্স চাইতেছো। এতদিন আমার কাছে টাকা ছিল না, তাই তোমার ডিভোর্স দিতে পারি নাই। আজকে আমার গ্রামের বাড়িতে জমি বিক্রি করে টাকা জোগাড় করে তোমার ডিভোর্স দিলাম। আচ্ছা ঠিক আছে, যাই হোক, আজকের পর থেকে তুমি তোমার মতন থাকবো, আমি আমার মতন থাকবো।
তুমি এখন আমার চোখের সামনেতে যাও তো। আর শোনো, তোমার একটা কথা বলি, যদি পারো তাহলে নিজের লাইফটা একটু ভালো করে সেটেল করো। আমার লাইফ তো আমি সেটেল করে ফেলবো। আজকের পর থেকে তুমি আমাকে নিয়ে আর কোনো ভাবনা চিন্তা কোনো কিছু করতে হইব না, কারণ তোমার মতন ফকিরের লোকের থেকে আমার জীবনটা শেষ হয়ে গেছে। তুমি এটা ভেবো না যে আমি আমার জীবনে কিছু করতে পারবো না। তোমাদের মতন ছেলেদের কাছে যদি 10টা অপশন থাকে না, তাহলে আমাদের মতন মেয়েদের কাছে 100টা অপশন আছে।
তুমি কি বললা 100টা অপশন? তুমি আমার ফকিন্নি গরিব ছোট লোক বলছো, আমি কিছু বলি নাই, কিন্তু 100টা অপশন কি সেটা তো আমি বুঝতে পারলাম, একটু বোঝায় বল।
আমরা মেয়েরা ছেলেদের খুঁজে বের করতে হয় না, ছেলেরাই আমাদের মেয়েদেরকে খুঁজে বের করে। আমাদের মতন মেয়েদের পিছনে শত শত পোলাপান লাইন দিয়ে বসে রয়েছে, আমরা তাদেরকে পাত্তাই দিই না। আমার মাথায় যে কোন শয়তানে ধরছিল তোমার মতন ফকিন্নের লগে প্রেম করে বিয়ে করতে, শুধু এই একটা কারণে আমার সারা জীবন খালি আফসোস করতে হইব। যাই হোক, ডিভোর্স তো হয়ে গেছে, কাবিনের টাকাটাও পাই গেছি। তুমি শুধু শুধু আমার জীবন থেকে 2টা বছর কাইরা নিলা। নির্লজ্জ কাপুরুষের মতন এমন হাস।
পুরুষের মতন এমন হাসতেছো কেন?
আসতেছি তার কারণ হলো তোমাদের মতন ডিভোর্সি মেয়েদেরকে কেউ কোনোদিন আপন করে নেয় না। যতদিন তোমার এই সুন্দর চেহারা আর যৌবনটা থাকবে না, ততদিনই তোমার প্রতি মানুষ আকৃষ্ট হবে তোমাকে বুক করার জন্য, কেউ তোমার আপন করে নিব না। আর যখন তোমার সৌন্দর্য আর যৌবন থাকবে না, তখন তোমার দিকে কেউ ফিরেও তাকাইব না। আমি একজন পুরুষ মানুষ, আমি পুরুষের মনুষ্যত্ব বুঝি। তুমি তোমার জীবনে সবচেয়ে বড় ভুলটা মনে আজকে করলা। আমি কিন্তু আমার মন থেকে তোমারে ভালোবাসতাম, কিন্তু তুমি ছিল পর পুরুষের প্রতি আসক্ত। তুমি যার কারণে আমার সাইরা গেল নাচকা, দেখবে একদিন তোমার সর্বশান্ত করে রাস্তায় ফালায় রেখে চলে যাবো। তোমাদের মতন মেয়েরা ভালোটা রেখে খারাপটার প্রতি আসক্ত হও, আর ভালোটাকে দিনের পর দিন অবহেলা করো।
ফালতু একটা লোক শুধু শুধু আমার কত জ্ঞান দিয়ে গেল। আমার কোনো চিন্তাই নাই। 3 লাখ টাকা পাইছি কাবিনে, এই টাকাতে নতুন বয়ফ্রেন্ডের লাইফ কদিন মজ মস্তি করবো, তারপরে জীবন। এই শোনো, একটা খুশির সংবাদ আছে। আজকে আমি আমার জামাইয়ের কাছ থেকে ডিভোর্স নিয়ে আসি, লগে এই 3 লাখ টাকা দিছে আমার কাছে।
কাবিনের।
তুমি এটা কি করলা? তুমি তোমার জামাইয়ের কাছ থেকে ডিভোর্স নিয়ে নিছো।
আরে ডিভোর্স না নিলে তোমার আমি বিয়ে করবো কিভাবে? আমি তো ওরে একটুও ভালোবাসি না, তোমারে আমি মন থেকে বেশি ভালোবাসি।
তোমার এই মুহূর্তে ডিভোর্সটা নেওয়া কোনোভাবেই ঠিক হয় নাই। তুমি তো জানো আমি বেকার, তোমার হাজবেন্ডের টাকা দিয়ে আমি চলি। তুমি তোমার হাজবেন্ডের টাকা আমার প্রতি মাসে দাও, সেটা দিয়ে আমি চলি। এখন তো তোমার হাজবেন্ড আর কোনো টাকা দিব না, তাহলে তুমি কেমনে চলবো, আমি কেমনে চলবো?
তুমি এটা কি বলতেছো? আমি ভুল করে ডিভোর্স দিয়েছি মানে? আমি তোমার কদিন পরে বিয়ে করবো, আমাদের ফিউচার লাইফ সুন্দর করে সাজাইতে হইব না? আর তুমি কি সারা জীবন বেকার থাকবো নাকি? আমার এই কাবিনের 3 লাখ টাকা তুমি নিয়ে ভালো একটা বিজনেস করো, দেখবা আমাদের জীবন সুন্দর মতন চলে যাইবো।
এই 3 লাখ টাকা দিয়ে আমি কি ব্যবসা করবো? বর্তমান যে সময় 20-50 লাখ টাকা দিয়ে কোনো ব্যবসা হয় না।
এই তুমি এটা কি কথা বলছো? তোমার কথা তো আমি কোনো কিছু বুঝতেছি না, একটু বোঝায় বলো তো।
আসলে কথা হলো কি, আমি তোমার বিয়ে করতে পারবো না, তোমার যা ইচ্ছে তাই করতে পারো। তুমি তোমার হাজবেন্ডের সাইরা চলে আইছো, কয়দিন পরে তুমি আমার সাইরা যাবে না, এটার কোনো গ্যারান্টি আছে? এই ধরো তুমি তোমার ডিভোর্সের কাগজ রাখো, আমি চলে গেলাম, আমার আর ভালো লাগতেছে না কোনো কিছু। আমার মা বোনদেরকে একটা কথা সতর্ক করতে চাই, কারো পাল্লায় পড়ে কখনো এই ধরনের কাজ করবেন না, কারণ একটা বিবাহিত মেয়েকে আর কেউ দ্বিতীয়বার গ্রহণ করতে চায় না, গ্রহণ করতে চাইলে তার দেহ এবং অর্থের জন্য গ্রহণ করে। তাই সবাই সতর্ক থাকবেন, সেফ থাকবেন।